তো আজকে শনিবার বিদ্যালয় খোলা, শিক্ষার্থীদের প্রাণবন্ত উপস্থিতি, আপনার একটু মন্তব্য জানতে চাই।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের দেলোয়ার হোসেন আজিজ স্যার যখন আমাদেরকে ডাক দিয়েছিলেন আন্দোলনের জন্য, শিক্ষার্থীদের ক্লাস বর্জন করেছিলাম আমরা তখন, সেটা ছিল আমাদের শিক্ষকদের বাড়ি ভাড়া ন্যূনতম টোয়েন্টি পার্সেন্ট করা। যদি আমাদের শতভাগ দাবি আদায় হয় নাই, তারপরও হয়েছে। তো আমরাও পরবর্তীতে উনি সিদ্ধান্ত দিয়েছেন যে স্টুডেন্টদের যে শিখন ঘাটতিটা হয়েছে সেটা ঘাটতি পূরণের জন্য উনি আমাদেরকে পরামর্শ দিয়ে অনুরোধ করেছেন যে আমরা যদি কয়েকটা দিন পরীক্ষা পর্যন্ত আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করি। সে কারণে এখন বন্ধ দিন আমরা ক্লাস করতেছি। আমরা আমাদের সবারই ব্যক্তিগতভাবে কাজ থাকে বিভিন্ন ধরনের, সকল কাজ আমরা রেখে স্টুডেন্টদের স্বার্থে, আমাদের শিক্ষার্থীদের স্বার্থে, তাদের শিখন ঘাটতিটা পূরণের জন্য আমরা এখন শনিবারে ক্লাস নিচ্ছি নিয়মিতভাবে। গত সপ্তাহ আমরা নিয়েছিলাম, আজকেও নিচ্ছি। এখন ষষ্ঠ ঘন্টা চলতেছে, ইনশাআল্লাহ আশা করি বাকি ক্লাসগুলো আমরা নিব।
ধন্যবাদ স্যার। আপনাদের মানে নীতি নৈতিকতার দিক থেকে আপনি এটাকে কি ভাবেন?
জি। আহ, আমি আসলে গত শনিবার <clears throat> আমরা ক্লাস নিয়েছিলাম। আমাদের যে পনেরো পার্সেন্ট দাবি ছিল, আহ, কর্মবিরতি ছিল, সকল কিছু আমরা দেখলাম যে কর্মবিরতির সময় ক্লাস হয় নাই এবং বাচ্চাদের শিক্ষার্থীদের পড়াশোনার যতটুকু ক্ষতি হয়েছে, আমরা যদিও এ, সামনের আগামী শনিবারগুলো পর্যন্ত আমরা ওইভাবে বসাতে পারবো না, তবে এক্ষেত্রে আমরা সামনে পরীক্ষা পর্যন্ত যে শনিবারগুলো আছে আমরা এগুলোর মাধ্যমে আমরা স্বেচ্ছা ক্লাস নিচ্ছি।
ষষ্ঠ বি শাখায় বি শাখায় শিক্ষার্থীদের যে প্রাণবন্ত উপস্থিতি দেখুন, আমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট হেড স্যার আছেন, স্যার ক্লাস নিচ্ছেন। দেখুন শিক্ষার্থীদের উপস্থিতি, শনিবারও যে ক্লাস নিতে আসছে এরা, এটা হলো ষষ্ঠ ক্লাস নিচ্ছেন নয়ন স্যার। অষ্টম বি শাখা আসছি, অষ্টম বি শাখাও দেখুন শিক্ষার্থীদের উপস্থিতি প্রাণবন্ত। এখানেও এক ক্লাস চলছে, চারটা পর্যন্ত আশা করি ক্লাস চলবে।
পরিবেশ কি? এই পরিবেশ কাকে বলে?
আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়েই আমাদের
আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের
আমি আসছি এখন অষ্টম এ শাখার,
মাটি, পানি, বায়ু।
আমাদের ক্লাস নিচ্ছেন মনির স্যার, মনির স্যার আছেন, আলমগীর স্যার আছেন।
ঘর, বাড়ি, দালান, কোঠা।
তো স্যার আমি আপনাদের দুইজনকেই বলছি যে আজকে বন্ধের দিন আমরা যে ক্লাস নিচ্ছি, আজিজি স্যারের যে একটি পরামর্শ দিয়েছিলেন তিনি, বাট কোনো বলেননি যে আপনারা School খোলা রাখতে হবে এমন না, তিনি পরামর্শ দিয়েছেন যে যেহেতু শিক্ষার্থীদের পড়ায় ঘাটতি হয়েছে সে কারণে আন্দোলনে আমরা ছিলাম, তো এই ঘাটতিটা পূরণ করার জন্য তা আপনার কাছে কি মনে হচ্ছে যে আমরা যে শিক্ষকরাই মনে হয় এই দায়িত্বটা সর্বপ্রথম পালন করতেছে, আপনি কি মনে করেন? আপনি শুনছেন কখনো?
ধন্যবাদ স্যার। আমরা আজিজি স্যারের ডাকে আমরা ঢাকা আন্দোলন শাখা দিয়েছে সাড়া দিয়েছি। ওই আন্দোলনটা ছিল আমাদের অধিকার আদায়ের আন্দোলন। ওই অধিকার আন্দোলন আমরা সরকার আমাদের এই দায়িত্ব অধিকার আমাদের মেনে নিয়েছেন। আর আমরা দেখেছি যে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের কয়েকদিনের ক্লাস ক্ষতি হয়েছে। আমরা কিছু সংখ্যক স্যার স্কুলে ছিলাম, কিছু সংখ্যক স্যার আন্দোলনে গিয়েছিলাম, কিন্তু শিক্ষার্থীদের লেখাপড়ার একটা ঘাটতি হয়েছে। কিন্তু বাংলাদেশের ইতিহাসে এটা একটা বিরল দৃষ্টান্ত যে কোনো সরকারের নির্দেশ ছাড়াই আমরা আমাদের দায়িত্ব, নৈতিক দায়িত্ব থেকে আমরা আজকে ষষ্ঠ পিরিয়ডে আমি বিজ্ঞান ক্লাস নিচ্ছি আজকে শনিবারের দিনে।
আসলে এই শনিবারে আমাদের সাপ্তাহিক ছুটির দিন, এই ছুটির দিনে আমরা আমাদের নৈতিক দায়িত্ব থেকে আমরা ক্লাসটা নিচ্ছি। এই কারণে সামনে যেহেতু তাদের বার্ষিক পরীক্ষা, আমাদের আন্দোলনের কারণে দুই সপ্তাহ আমাদের ক্লাস মিস হয়েছে, আমরা Student কে আমাদের জায়গা থেকে আমরা পাঠদান দিতে পারিনি। তা আমরা আমাদের নৈতিকতা থেকে চিন্তা করছি, সরকারিভাবে যদিও শুক্র শনিবার বন্ধ, আমরা যেহেতু তাদের সামনে বার্ষিক পরীক্ষা, তাদের বাকি আমাদের সিলেবাস অনেকটাই শেষ, তারপর আমরা সিলেবাসটাকে আরও রিকভারি করার জন্য আমরা আমাদের শনিবারের ক্লাসটা আমরা নিচ্ছি, যাতে আমাদের শিক্ষার্থীরা কোনোভাবে আমাদের থেকে মানে তারা পড়াশোনার যেতে যে গ্যাপটা হয়েছে সেই গ্যাপটা যাতে আমরা সুন্দরভাবে ফিল আপ করতে পারি।
ধন্যবাদ।